উপস্থিত সুধী ভক্তবৃন্দ সম্মুখে srimad bhagavad gita মঞ্চে মঙ্গলদ্বীপকে সাক্ষী রেখে আমি আপনাকে আমার আচার্য হিসাবে বরণ করলাম।
উপস্থিত সুধী ভক্তবৃন্দ সম্মুখে srimad ভগবত মঞ্চে মঙ্গলদেব সাক্ষী রেখে আপনাকে আচার্য হিসেবে গ্রহণ করলাম।
ওম তৎসৎ। দাও মালা পরে দাও, প্রণাম করো, ভক্তি করো। আত্মা ইব অজ নিত্য সনাতন, ধর্ম ইব অজ নিত্য সনাতন, সংঘ ইব সনাতনী।
আপনাইব অজ নিত্য সনাতন ধর্ম এব অজ নিত্য সনাতন এবং
আমি সাধ্যমতো গুরুকর্ম করে যাব, সনাতনী সংঘের নীতি আদর্শ মেনে চলব, অন্যত্র প্রচার করব।
প্রথমত গুরুকর্ম করে যাব। নীতি আদর্শ মেনে চলব, মত প্রচার করব।
sanatan dharma অবলম্বী হিন্দুগণের মাঝে কোনো প্রকার ভেদ প্রদর্শন করব না।
sanatan dharma অবলম্বী হিন্দু প্রদর্শন করব না।
গীতার আদর্শে জীবন গড়ে তুলতে সচেষ্ট থাকব।
তার আদর্শে জীবন তুলতে চেষ্টা থাকব।
হে ভগবান, তুমি আমার সহায় থেকো প্রভু।
হে ভগবান, তুমি আমার সহায়তা করব।
ধরো, আর ওটা পরেও দিলে হবে, এলাকো কত চিন্তা করেন কে। বলো ওম তৎসৎ।
অনন্ত চাঁদ অদ্য উন্নয়ন অনুষ্ঠানে আচার্য মহাশয়ের পরামর্শে
অদ্য উপনয়ন অনুষ্ঠানে আচার্য মহাশয়ের পরামর্শে srimad bhagavad gita ও মঙ্গল প্রদীপ হস্তে ধারণপূর্বক আমি গৃহস্থ আশ্রমে প্রবেশের পূর্ব পর্যন্ত নৈষ্ঠিক ব্রহ্মচর্য ব্রত ধারণ করলাম।
srimad bhagavad gita ও মঙ্গল প্রদীপ হস্তে ধারণপূর্বক আমি গৃহস্থ আশ্রমে প্রবেশের পূর্ব পর্যন্ত ষষ্ঠী ব্রহ্মচর্য ব্রত পালন করলাম।
এই সময়ের মধ্যে আমি কায়, মন ও বাক্যের সংযম পালনে সচেষ্ট থাকব।
এই সময় হুম কায় মন বাক্যের সংযম পালনে সচেষ্ট থাকব।
নিয়মিত পঞ্চমহাযজ্ঞ সম্পাদন করব।
নিয়মিত পঞ্চমহাযজ্ঞ সম্পাদন করব।
তিন বেলা পূজাকর্ম নিশ্চিত করব।
তিনবেলা পূজা কর্ম নিশ্চিত করব।
প্রতিদিন ছয়শত পঁচাত্তর সংখ্যক জপ পূরণে সচেষ্ট থাকব।
প্রতিদিন ছয়শত পঁচাত্তর সংখ্যক জপ পূরণে সচেষ্ট থাকব।
হে ভগবান, তুমি আমার সহায় থেকো প্রভু।
হে ভগবান, আমার সহায় থাকো প্রভু।
ওম শান্তি।
হুম।
ও সুধী ভক্তবৃন্দ, সাথীবৃন্দ, আমাকে আচার্য হিসেবে বরণ করেছে। আপনারা অনুমতি দিলে আমি ওকে আত্মমন্ত্রে দীক্ষিত করাবো। ওম শান্তি। আচ্ছা ঠিক আছে পুরোহিত মহাশয়, এখন পরবর্তী মহাপুরুষের বাণী পর্ব।